বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, শিক্ষকদের জুন মাসে বেতন কবে জানালো মাউশি। ডেইলি ক্যাম্পাস পত্রিকায় দুই জুলাই এই নিউজটি প্রকাশিত হয়েছিল। সেখানে উল্লেখ করা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় চার লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন ভাতা আগামী সপ্তাহে ব্যাংকে পাঠানো হতে পারে। ইতোমধ্যে বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠিয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। আজ অর্থাৎ দুই জুলাই বুধবার মাউশি উপপরিচালক সাধারণ প্রশাসন মোহাম্মদ শাহজাহান দি ডেইলি ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন। মাউশির কর্মকর্তা বলেন, শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় এখন এটি অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে। অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন পেয়ে চিফ অ্যাকাউন্টস অফিসারের মাধ্যমে বেতনের অর্থ ব্যাংকে পাঠানো হবে। এই কাজগুলো সম্পন্ন করতে কিছুটা সময় লাগবে। আশা করছি আগামী সপ্তাহের শেষ দিকে শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের অর্থ ব্যাংকে যাবে। তাহলে বোঝা যাচ্ছে প্রিয় শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, যে আমাদের এই শিক্ষকদের যে ইএফটির মাধ্যমে বেতন দেওয়ার কথা, আমরা দেখেছি সরকারি কর্মকর্তারা এক দুই তারিখের মধ্যেই বেতন পেয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কিন্তু সেই জটিলতা রয়েই গিয়েছে। আগামী সপ্তাহ মানে রবিবারেও বন্ধ রয়েছে, সোমবার দিন সোমবার দিন সেটা অর্থ মন্ত্রণালয়ে পৌঁছাবে এবং সেখান থেকে ছাড় হবে, ব্যাংকে যাবে। তার মানে সেই বৃহস্পতিবার সে দশ তারিখ আট দশ তারিখে আমাদের বেতন পেলেও আমরা পেতে পারি। তার মানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের EFT তাদের ভাগ্যে তেমন কোনো পরিবর্তন এখন পর্যন্ত করতে পেরেছে বলে আমরা প্রকাশ্য দেখতে পাইনি। আমরা আমরা আশা করছি যে ইএফটির যে সিস্টেমটা, সেটা যেন সরকারি কর্মকর্তাদের মতো বেসরকারি শিক্ষক কর্মচারীরাও যথাসময়ে তাদের বেতন পেয়ে যাক ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।